সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Berhampore পাতালেশ্বর মন্দিরে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিককে হেনস্থার অভিযোগ উঠল মন্দিরের এক সদস্যের বিরুদ্ধে। এদিন সকালে পাতালেশ্বর মন্দিরে মহাশিবরাত্রি উপলক্ষে বিপুল পরিমাণে সাধারণ মানুষের সমাগম ঘটে। দিনভর চলে বিশেষ রীতি মেনে পুজো, আর সেই সংবাদ সংগ্রহ করতে গেলে বাধা দেওয়া হয় সংবাদ মাধ্যমকে। রীতিমতো হেনস্থা করে মন্দিরে প্রবেশ করতে বারণ করা হয় এবং তার পাশাপাশি সাংবাদিকের ক্যামেরা ও বোম কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়।
আসবা সেটা না, আমি মন্দিরের একজন সদস্য, অজয় মণ্ডল, বাড়ি এখানেই। তোমার মতো নভদ্র মতো করে আসবো না, ঠিক আছে? ওই রিপোর্টার দেখা, ওয়েট করো, আমি তোমারও ভিডিও নিচ্ছি আমি। তুমিও বলো, তুমি বলো, তুমি বলো না, তুমি কে রিপোর্টার? হ্যাঁ, সাংবাদিক তো সাংবাদিকের মতো থাকো, ঠিক আছে? রিপোর্টারের মতো রিপোর্ট করে এসে ভেতরে দুজন পাঁচজনকে নিয়ে এসে ঢোকানো এখানে যাবে না। খবর করতে এসছো তো পিছনে জল ঢালতে কেন? আমিও তোমারও নিচ্ছি, ঠিক আছে, হলো। ওইসব অন্য কথা দেখায়, অন্য কথা তোমার যারা আছে তাদেরকে দেখাও। আমি কে সদস্য তো তুমি মনে লাগছে না? অজয় মণ্ডল।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.